এইচএসসি পরীক্ষা 2024 যারা পরীক্ষা দিবা তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে সিলেট বিভাগের। যারা সিলেট বিভাগ থেকে পরীক্ষা দিবা তোমাদের এইচএসসি পরীক্ষা ৮ জুলাই পর্যন্ত কি করা হয়েছে, স্থগিত করা হয়েছে। এই নিউজটা প্রকাশিত হয়েছে ২০শে জুন, হ্যাঁ ২০শে জুনে প্রকাশিত হয়েছে। এমনিতে তোমাদের সকল বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবার কথা হলো ৩০শে জুন থেকে। সো তোমাদের সিলেট বিভাগে যারা আছো, মাদ্রাসা বোর্ড বলো, স্কুল কলেজ বোর্ড বলো, সকল কারিগরি বোর্ড বলো, সকল বোর্ড থেকে তোমাদের ৮ই জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে সিলেট বোর্ডের। ওকে, আমরা নিচে দেখি কি কি লেখছে। বন্যার কারণে সিলেট বিভাগে এইচএসসি ও সমমান পরীক্ষা আগামী ৮ই জুন পর্যন্ত স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার ২০শে জুন শিক্ষা বিভাগ এই সিদ্ধান্ত নিয়েছে। আজ ২০শে জুনে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। পরে দেখি আমরা, অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। হ্যাঁ, তপন কুমার তোমাদের যে নতুন শিক্ষামন্ত্রী এসেছে তিনি এই বিষয়টা নিশ্চিত করেছে। সো এটা তোমরা যারা সিলেট বিভাগের তারা নিশ্চিত হতে পারো যে এটা কোনো ভুয়া না, এটা তোমাদের ডিরেক্টলি তোমাদের ৮ই জুলাই পর্যন্ত তোমাদের কী করা হয়েছে, স্থগিত করা হয়েছে। সো তোমরা অনেকদিন পাচ্ছ পরীক্ষায় পড়ার জন্য। তিনি বলেছেন সিলেট বিভাগের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি বিরাজ করছে, যেখানে প্রতিষ্ঠানগুলো আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। তোমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো বা কলেজগুলো, এইগুলাকে আশ্রয় প্রতিষ্ঠান হিসেবে গণ্য করা হইতেছে। যেমন বন্যার কারণে ঘরবাড়ি মানুষের যখন হারায় লাগতেছে তখন কি করতেছে, প্রতিষ্ঠানে জায়গা তারা দখল করতেছে থাকার জন্য। পরীক্ষায় অংশ নেওয়ার মতো পরিস্থিতিও নেই শিক্ষার্থীরা। হ্যাঁ, শিক্ষার্থীরা কোনো পরীক্ষায় অংশগ্রহণ করার মতো পরিস্থিতি নেই। সার্বিক দিক বিবেচনায় ৮ই জুলাই পর্যন্ত প্রতিষ্ঠান স্থগিত করা হয়েছে। ওকে, তবে ৯ জুলাই থেকে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, সেগুলো যথারীতি হবে। এরপরে দেখি ৮ই জুলাই পর্যন্ত পরীক্ষা স্থগিত সিদ্ধান্ত গৃহীত হওয়ায় সিলেট বোর্ড এইচএসসি বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র পরীক্ষা আপাতত হবে না। ঠিক আছে, এগুলা তোমরা মাথায় রাখবা। এরপরে দেখি পরবর্তী সময়ে এই ৪টি বিষয়ে পরীক্ষা নতুন সময়সূচি জানিয়ে দেওয়া হবে বা শিক্ষা বোর্ড জানিয়ে দিবে। ওকে, তোমরা যারা এই নিউজটা দেখেছো, তোমরা যদি নিউজ এই ধরনের সকল নিউজ বা পরীক্ষা সংক্রান্ত সাজেশন পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। ধন্যবাদ সকলকে।